আপনি কি জানেন মেয়েদের মধ্যে তিনটি গোপনীয়তা রয়েছে? আপনি যদি পুরুষ হিসেবে মেয়েদের ব্যাপারে এই তিনটি গোপনীয়তা জেনে থাকেন, তাহলে আপনার জন্য প্রত্যেকটা নারী একদম পাগল হয়ে থাকবে। হ্যাঁ, এটা পাগল হওয়ারই মতো কিছু গোপনীয়তা, যে গোপনীয়তা একটা পুরুষ জানলে ওই পুরুষের কোনো মেয়েকে ভালোবেসে নিজের করে আগলে রাখার জন্য বা নিজের কাছে রাখার জন্য মরিয়া হয়ে উঠতে হবে না, কারণ মেয়েরা তার জন্য পাগল থাকবে। এটাই সত্য কথা। আর যদি কোনো কারণে কোনো পুরুষ মেয়েদের ব্যাপারে এই তিনটি গোপনীয়তা না জেনে থাকে, তাহলে তাকে সারা জীবন একটা ভুল বোঝাবুঝির মধ্যে দিয়ে জীবনটাকে পার করতে হবে। তিনটি গোপনীয়তার মধ্যে নাম্বার 1, প্রত্যেকটা মেয়ের ছেলেদের প্রয়োজন আছে। কিন্তু এই স্বাভাবিক একটা কথা কিন্তু আমরা সাধারণ মানুষ খুব একটা মনে করি না, আমরা এটা বোঝার চেষ্টাই করি না বা এটাকে খুব একটা গুরুত্বপূর্ণ কথা বলে মনে করি না। আমরা সবসময় এটা ভাবি যে একটা ছেলের সবসময় একটা মেয়েকে প্রয়োজন, একটা ছেলের সবসময় মেয়ের প্রতি আকর্ষণ কাজ করে, একটা ছেলেরই সবসময় মেয়েদের জন্য একটা টান অনুভব হয়, মেয়েদের প্রতি আগ্রহ থাকে। কিন্তু ছেলেদের পাশাপাশি মেয়েদেরও যে ছেলেদের প্রতি একটা আগ্রহ থাকে, মেয়েদেরও যে ছেলেদের প্রয়োজন, মেয়েদেরও যে ছেলেদের প্রতি টান বলেন, চাহিদা বলেন, এগুলো থাকে, এই ব্যাপারটা কিন্তু আমরা সাধারণ মানুষ ভুল। একটা কথা শুধু চিন্তা করেন, আল্লাহ তাআলা দুইটা লিঙ্গের মানুষ কেন সৃষ্টি করেছেন? নিশ্চয়ই এর পেছনে কোনো কারণ আছে। তাই শুধু এটুকু মনে করুন যে একটা মেয়েরও পুরুষের প্রয়োজন আছে। তবে হ্যাঁ, এখানে একটা ব্যাপার আছে, বর্তমান সমাজে পুরুষ নামের কিছু কাপুরুষ আমাদের সমাজে ঘুরে বেড়ায়, যেটার কারণে আমরা নারীরা, অধিকাংশ নারীরা তাদের এই সুন্দর জীবন, সুন্দর সাজানো গোছানো পরিপাটি একটা জীবন ওই কাপুরুষদের হাতে তুলে দিয়ে জীবনটা নষ্ট করতে চায় না। তবে তারা যদি ওই পুরুষকে খুঁজে পায়, যদি একটা মেয়ে বুঝতে পারে যে সুদর্শন না, দেখতে ভালো না, স্মার্ট না, বাট তার মধ্যে যত্নশীলতা আছে, তার মধ্যে দায়িত্বপূর্ণ একটা ব্যাপার আছে, সে খুব আগলে রাখতে জানে, এটা যদি কোনো নারী বুঝতে পারে, তাহলে কিন্তু নারী খুব সহজে ওই পুরুষটাকে ছাড়ে না। আর 2 নাম্বার যে গোপনীয়তা মেয়েদের, সেটা হচ্ছে নারীরা খুব সহজে একটা সুদর্শন দেখতে ছেলেকে ছেড়ে আসতে পারে, কোনো সমস্যা তাদের হবে না বা কোনো দ্বিধাবোধ তাদের মধ্যে কাজ করবে না। কিন্তু সে যদি বুঝতে পারে যে ওই পুরুষটার মধ্যে দায়িত্বশীলতা বা যত্নবান বা সে খুব কেয়ারিং, একটা আগলে রাখার ব্যাপার তার মধ্যে আছে, সে একদম চরিত্রবান একটা পুরুষ, যদি এটা সে বুঝতে পারে, নারী বুঝতে পারে, তাহলে ওই পুরুষকে কিন্তু নারী খুব একটা সহজে ছাড়ে না। নাম্বার 3, যে দুর্বলতা বা গোপনীয়তা যাই বলেন না কেন, সেটা হচ্ছে মেয়েরা অনেক বেশি আবেগপ্রবণ হয়ে থাকে। এতটা বেশি আবেগপ্রবণ, মানে পৃথিবীতে ধরেন সবকিছু একটা মেয়ে কন্ট্রোল করতে পারে বা পারবে, কিন্তু তার জীবনে যে মানে একটা যে আবেগ থাকে, এই আবেগটাকে একটা মেয়ে কোনো ক্ষেত্রেই কন্ট্রোল করতে পারে না। একটা মেয়ে সবসময় সবাইকে অনেক বেশি বিশ্বাস করে, যাকে তাকে খুব সহজ সরল হয়ে থাকে, যে কারণে অনেক বেশি ঠকে যায়। আর এই যে তিনটা গোপনীয়তা যদি একটা পুরুষ মানুষ জানতে পারে, আমার মনে হয় ওই পুরুষ মানুষের জন্য প্রত্যেকটা নারী পাগল থাকবে। আর একটা পুরুষ মানুষ এই গোপনীয়তা জানতে পারলে তার আর একটা মেয়ের জন্য মরিয়া হয়ে থাকতে হবে না। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে কেউ ভুলবেন না।